Hello students, Bangla study with Chitra YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এলাম নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর নোটসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নানা রঙের দিন থেকে। দেখো, প্রশ্নটি হলো, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো। দেখো, উত্তরটা শুরু করবে এইভাবে, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। এই উক্তিটি অজিতেশ বন্দ্যোপাধ্যায় নানা রঙের দিন নাটক থেকে নেওয়া। উক্তিটির মাধ্যমে একজন প্রবীণ অভিনেতা রজনীকান্তের দীর্ঘ অভিনয় জীবনের অভিজ্ঞতা, সমাজের দৃষ্টিভঙ্গি এবং শিল্পীর আত্মপরিচয় সংকট গভীরভাবে প্রকাশ পেয়েছে। এখানে অভিনেতার প্রতি সমাজের অবহেলা ও শিল্পীর অন্তর্দ্বন্দ্ব স্পষ্ট হয়ে ওঠে। দেখো, এরপর এক নাম্বার পয়েন্ট করবে অভিনেতার পেশাকে চাকরি হিসেবে দেখার মানসিকতা। আলোচ্য উক্তিতে অভিনেতা নিজেকে চাকর বলে উল্লেখ করেছেন। এর দ্বারা বোঝানো হয়েছে সমাজ অভিনেতাকে স্বাধীন সৃষ্টিশীল মানুষ হিসেবে নয়, বরং দর্শকের বিনোদনের জন্য নিয়োজিত এক ধরনের কর্মচারী হিসেবে দেখে। তার কাজের মূল্য নির্ধারিত হয় শুধু দর্শকদের আনন্দের মাধ্যমে। শিল্পীর ব্যক্তিগত অনুভূতি, কষ্ট বা আত্মমর্যাদা সমাজের কাছে গুরুত্ব পায় না। দেখো, দু নাম্বার পয়েন্ট, জোকার ও ক্লাউন শব্দের অন্তর্নিহিত ব্যঞ্জনা। জোকার ও ক্লাউন শব্দ দুটি বাহ্যিকভাবে হাস্যরসের সঙ্গে যুক্ত হলেও এর ভেতরে গভীর তাচ্ছিল্য ও অবমাননা লুকিয়ে আছে। সমাজ অভিনেতাকে এমন একজন হিসেবে চিহ্নিত করে যে নিজের দুঃখ আড়াল করে অন্যকে হাসায়। তার ব্যক্তিগত জীবনের ব্যথা, সংগ্রাম বা একাকিত্ব সমাজের চোখে অদৃশ্য থেকে যায়। দেখো, তিন নাম্বার পয়েন্ট, সমাজের স্বার্থপর দৃষ্টিভঙ্গি। লোকেরা সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে বিনোদনের আশায় নাটক দেখতে আসে, এটি স্বাভাবিক। কিন্তু সেই বিনোদনদাতার জীবনের নিরাপত্তা, ভবিষ্যৎ বা সামাজিক মর্যাদা নিয়ে তারা চিন্তা করে না। নাটক শেষ হলে অভিনেতার প্রয়োজনও যেন শেষ হয়ে যায়। এই মানসিকতা সমাজের স্বার্থপরতা ও কৃতজ্ঞতাহীনতার পরিচয় বহন করে। দেখো, চার নাম্বার পয়েন্ট, শিল্পীর আত্মপরিচয় ও বেদনাবোধ। এই উক্তির মাধ্যমে অভিনেতার গভীর হতাশা ও আত্মসংকট প্রকাশ পায়। তিনি উপলব্ধি করেছেন তার শিল্প সাধনার প্রকৃত মূল্য সমাজ দেয় না। এর ফলে নিজের পেশাকেই তিনি বিদ্রুপের চোখে দেখতে বাধ্য হন। এটি একজন সংবেদনশীল শিল্পীর দীর্ঘদিনের অবহেলার ফল। দেখো, নেক্সট উপসংহার। সার্বিকভাবে বলা যায় এই উক্তিটি কেবল একজন অভিনেতার ব্যক্তিগত ক্ষোভ নয়, বরং সমাজে শিল্পীর অবস্থান সম্পর্কে এক তীব্র বাস্তব সত্য। এখানে অভিনয়ের আড়ালে লুকিয়ে থাকা অবহেলা, অসম্মান ও আত্মপরিচয়ের সংকট স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে।
উক্তিটি আমাদের ভাবতে শেখায়, অভিনেতা কি শুধুই আমাদের আনন্দের মাধ্যম, নাকি তিনিও সম্মান ও মর্যাদা দাবিদার একজন মানুষ? তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর এই নোটসটা তোমাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্প হয়। এবং এর পরবর্তীতে তোমাদের আর কী নোটস লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এর পরবর্তীতে দেখা হচ্ছে নতুন আর একটা নোটসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।